হ্যাঁ, পবিত্র বলছি।
স্যার, আমি আপনার একজন গুণমুগ্ধ পাঠক ছাত্র।
আচ্ছা ঠিক আছে, বলো।
স্যার, এইবার যে সমস্যাটায় পড়েছি সেটি খুব গুরুতর সমস্যা।
হ্যাঁ,
সমস্যা হচ্ছে ধ্রুপদি বানানটা নিয়ে। আমার সামনে স্যার, স্যার শুনুন, বাংলা বানান অভিধানে হ্রস্বইকার দেওয়া আছে, ব্যবহারিক বাংলা বানান অভিধানে হ্রস্বইকার দেওয়া আছে, আপনার লেখা বাংলা লিখুন নির্ভয়ে নির্ভুল হ্রস্বইকার দেওয়া আছে।
ওপরে হ্রস্বইকার। হুম, হ্যাঁ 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 হ্যাঁ, সবাই লিখছে দীর্ঘইকার।
কিন্তু এই যে সংসদ স্যার, সংসদে বানান অভিধানে লিখছে হ্রস্বইকার, আবার শব্দার্থ অভিধানে লিখছে দীর্ঘইকার।
হ্যাঁ, সংসদ। হ্যাঁ হ্যাঁ
বাংলা একাডেমি বানান অভিধান লিখছে এক, আবার শব্দার্থ অভিধান লিখছে এক। তো স্যার আমরা কোনটা গ্রহণ করব, কেন করব স্যার প্লিজ এটা একটু বলুন।
হ্যাঁ হ্যাঁ। দেখো, কেনটা হচ্ছে যে আসল কথাটা হচ্ছে ধ্রুবপদী, ধ্রুবপদী যেমন ধ্রুবপদ, সেখান থেকে আমরা যাকে যাকে অর্ধতৎসম বলি, বেশ বদলে গেছে, বদলে গিয়ে সংস্কৃত আর থাকেনি।
বেশ
ধ্রুপদী কথাটা সংস্কৃত নয়, ফলে সংস্কৃত নয় সেগুলোতে আমরা সেগুলোতে দীর্ঘইকার দিই না, সেই জন্যেই ধ্রুপদী, কারণ এটা ধ্রুপদ কথাটাও আর সংস্কৃত নয়, ধ্রুবপদ।
স্যার, ধ্রুপদ শব্দটা কিন্তু আপনার অভিধানগুলোতে মানে তৎসম বলেই চিহ্নিত রয়েছে।
হ্যাঁ, না, তৎসম চিহ্নিত হলেও সেই অভিধানগুলো ভুল, ধ্রুপদ তৎসম নয়, এই তৎসম নয় বলে আমরা হর্ষিকার দিই।
ও আচ্ছা আচ্ছা
অভিধানগুলো ঠিক নয়, ধ্রুবপদ আসল সংস্কৃত কথা।
আচ্ছা, ধ্রুবপদ থেকে ধ্রুপদ, আর যে ধ্রুপপদটা হচ্ছে তৎসম, আর ধ্রুব ধ্রুপদ হচ্ছে অতৎসম,
হুম, ধ্রুপদ, হ্যাঁ, অর্ধ তৎসম বা অতৎসম বলতেই পারো।
অর্ধতৎসম, আর সেটার সঙ্গে হ্রস্বইকার লাগিয়ে দিলাম সেই জন্য।
হ্যাঁ হ্যাঁ,
স্যার অশেষ ধন্যবাদ আপনাকে।
ভালো থাক।